করে আমরা আমাদের মাতৃপূজা শুরু করছি। জয় মা। পদ্মাবতী, আমি তোকে কথা দিয়েছিলাম আমি তোর পূজা দেব। তুই আমায় কথা দিয়েছিলি আমি যেমন করে তোর পূজা দেব তেমনি সেই পূজাই তুই গ্রহণ করবি। এইবার আজ আমি তোর পূজায় বসতে চলেছি, তাই আয় আয় পদ্মাবতী আয়, এইবার আমি তোর পূজা শুরু করি। ওং নমো বিষ্ণু, ওং নমো বিষ্ণু, ওং নমো বিষ্ণু। ওং গণপতি গণসায় নম, ওং গণপতি গণসায় নম, ওং গণপতি গণসায় নম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু হে পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেব নমঃ। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস্তুতে। ওং মহাদেব মহাযোগী মহেশ্বর মহাপাপরং দেব মকরায় নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বিদ্যারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লজ্জারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ওম আস্তিকস্য মণিমাতা ভগিনী বাসুকি তথা জারৎকার মণিপত্নী মা মনসা দেব্যায় নমঃ।
ওম আস্তিকস্য মণি মাতা ভগিনী বাসুকি তথা জরৎকার মণিপত্নী মা মনসা দেব্যায় নমঃ। ওম আস্তিকস্য মণি মাতা ভগিনী বাসুকি তথা জরৎকার মণিপত্নী মা মনসা দেব্যায় নমঃ। পদ্মাবতী,
চাঁদ, পেয়েছি চাঁদ।
পেয়েছিস পূজা? হয়েছিস সন্তুষ্ট?
হয়েছি, তোর পুজো পেয়ে আমি সন্তুষ্ট হয়েছি চাঁদ।
হয়েছিস?
তুই আমার পুজো করলি, আমার মুখমণ্ডলী দর্শন করবি না পুত্র?
কেমন করে দেখবো বল? মনে আছে একদিন তুই আমার শালিকা কণিকা রূপে ধারণ করে ভোলানাথের দেওয়া মহাজ্ঞান মহামন্ত্র ছিল আমার কাছে, তুই সেদিন হরণ করেছিলি। সেই দিন যে তোর মুখমণ্ডল মাতৃজ্ঞানে দেখেছিলাম আমি, তাই যে মুখমণ্ডল শালিকা রূপে দেখেছিলাম, আজ কেমন করে সেই মুখমণ্ডল মাতৃজ্ঞানে আজ দেখবো বল?
তুই আজ আমায় কি জ্ঞানে পুজো করলি চাঁদ?
আজ আমি অবশ্য তোকে মাতৃজ্ঞানেই পূজা করেছি।
তাহলে মাতৃজ্ঞানেই আমার এরূপ দর্শন কর পুত্র।
কি বললে? কি বললে তুই? তাই তো আমি তোর পূজা করছি, তবু তোর মুখ দর্শন করছি না। অপেক্ষা কর, অপেক্ষা কর পদ্মাবতী, অপেক্ষা কর, আজ আমি তোর মুখ দর্শন করব। এ কি আহা, মরে মরে চতুর্ভুজা ত্রিনয়নী গৌর বরণ মা আমার মা, ও মা, আগে কেন তুই আমাকে এই রূপে দেখাসি নে মা?
চাঁদ, তোকে যদি পূর্বে আমার এরূপ দর্শন করাতাম তাহলে নারী জগৎ শিক্ষা পেত না চাঁদ, আর এই পদ্মপুরাণ রচিত হতো না।
মা, মারে মা, মা,
তাই নারী জগৎকে শিক্ষা দেওয়ার জন্যই আমি পূর্বেই এরূপ দর্শন করাইনি পুত্র।
দাঁড়া মা, অপেক্ষা কর। তোকে আমি প্রতিজ্ঞায় আবদ্ধ করে নিয়েছিলাম, তোর পূজায় মায়েরা হলুদ ধ্বনি দেবে না, শঙ্খ ঘন্টা বাজবে না, প্রদীপের বাতি জ্বলবে না। না মা না, আজ আমি আমার কথা ফিরে নিচ্ছি মা। এইবার আবার আমি নতুন করে তোর পূজা করব। তোর পূজায় মায়েরা হলুদ ধ্বনি দেবে, শঙ্খ ঘন্টা বেজে উঠবে, প্রদীপের বাতি জ্বলবে মা। শুধু তাই নয় মা, তাই নয়, আমি নবলক্ষ বলি দিয়ে আজ আমি তোর পূজা করব মা, আমি আজ তোর পূজা করব।
জয় মা মনসা দেবীর জয়, জয় মা, জয় মা মনসা দেবীর জয়।
Hello hello.
মা মনসা নামে একবার হরি হরি।
জয় জয় মা মনসা দেবী কি
জয়
মা মনসা দেবী কি
জয়
মনসা দেবী কি
জয় জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
জয় মা।
জয়।
জয় মা, জয় মা, জয় মা।
জয় মা,
সামনের দিকে এগিয়ে আসেন, একটু সামনের দিকে এগিয়ে আসেন।
জয় মা।
জয় মা। পড়েছে।
পিছনে পিছনে পিছনে, এই ইধর দেন, ইধর ইধর দেন, ইধর ইধর দেন, ইধর দেন। জয় মা, জয় মা।
পদ্মাবতী, পেয়েছিস পেয়েছিস পূজা, হয়েছিস সন্তুষ্ট?
পেয়েছি চাঁদ, হয়েছি চাঁদ। তোর হস্তে পুজো পেয়ে আমি অতি সন্তুষ্ট হয়েছি।
মা,
তুই আমার পুজো করলি, আমার কাছে বর চাইবি না পুত্র?
বর, তুই বর দিতে জানিস জননী? তাহলে দে না মা, দে, তোর মনোভূত বর তুই দে মা, আমি আর কি চাইবো তোর কাছে।
বেশ চাঁদ, আমি আমার মনের মতো বর প্রদান করছি। পরজন্মে মর্তের বুকে চান্দরূপে জন্মগ্রহণ করবি।
মা,
তেত্রিশ কোটি দেব দেবীর পুজোই তুই লাগবি চাঁদ। চান্দুয়া ছাড়া কোনো দেব দেবীর পুজো হবে না চাঁদ।
মা, কি বললি মা? আমি এত ভাগ্যবান মা, পরজন্মে মর্তের বুকে আমি চাঁদুয়া রূপে জন্ম নেব, আর তেত্রিশ কোটি দেবী দেবীর মস্তকে আমি বিরাজ করব মা। ও মা, আমাকে দিলে বর, আর দিবি না?
অবশ্যই দেবো চাঁদ।
আমার জন্য নয় মা, আমার জনম দুঃখিনী অর্ধাঙ্গিনী সনকারানী, যে তোর আগে আমার আগে তোর পূজা করেছিল, যার জন্য শত আঘাত সে সহ্য করতে হয়েছে আমার হাতে মা, দে না মা, দে, আমার সনকারানীকে একটি বর দে।
বেশ, আমি সনকাকেও বর প্রদান করছি। পরজন্মে মর্তের বুকে দুব্য ঘাস রূপে জন্মগ্রহণ করবে।
মা,
তেত্রিশ কোটি দেবদেবীর পুজোই সে লাগবে।
মা,
দুব্বা ঘাস ছাড়া কোনো দেবদেবীর পুজো হবে না চাঁদ।
মা, শুনলে শুনলে সনকা, শুনলে তুমি আগামী জন্মে তুমি মর্তের বুকে এই দুব্বা ঘাস রূপে জন্ম নেবে, আর তেত্রিশ কোটি দেবী দেবীর পূজা তোমায় ছাড়া হবে না সনকা।
শুনেছি স্বামী।
মা, আর একটি বর আমি তোর কাছে চেয়ে নিচ্ছি মা, আমার জন্য নয় মা, আমার মর্তের হতভাগা নরনারীর জন্য আমি তোর ভক্ত হয়ে তোর কাছে বর চেয়ে নিচ্ছি।
চাঁদ চিনি পুত্র।
মানে যে তোকে বিশ্বাস করবে, যে তোর পূজার জন্য যদি কেউ যায় কোনো মানুষের দ্বারে, সে যদি তোর পূজার জন্য একটা কড়ি দান করে মা, আমি তোর কাছে এই মিনতি করি জননী, তার ঘরে যেন তোর নাগের ভয় না থাকে, তার ঘর যেন তুই সাজিয়ে দিবি, তোর পরে সে যেন অনেক কিছু ফিরিয়ে পায়।
তাই হবে চাঁদ।
মা,
আমার ভক্তদের মস্তকের উপরে সদা সর্বদাই আমার হাত রইবে।
মা,
বড় অট্টলিকাতে নয়, গোয়াল ঘরে যদি পুজো করে আমার, আমি সেই পূজায় সন্তুষ্ট হব চাঁদ।
মা, জয় মা, জয় মা, জয়।
তথাস্তু।
ও মায়ের নীল কমল দলে নমো নারায়ণ,
মায়ের নীল কমল দোলে নম নারায়ণ,
মায়ের নীল কমল দলে নমো নারায়ণ।
মায়ের নীল কমল দোলে নম নারায়ণ।
ও কি নমো নারায়ণ, ও কি নমো নারায়ণ,
ও কি নম নারায়ণ, কি নম নারায়ণ,
ও কি নমো নারায়ণ, ও কি নমো নারায়ণ।
মায়ের নীল কমল দোলে নম নারায়ণ, মায়ের নীল কমল দোলে নম নারায়ণ।
গোবিন্দ বলো জয় রাধে রাধে,
গোবিন্দ বলো জয় রাধে
রাধে রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে
রাধে জপা করো, কৃষ্ণ নাম জয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
রাধে রাধে কৃপা করো, কৃষ্ণ নামে করো।
জয় জয় মা মনসা দেবীর নামে একবার হরি বল হরি বল। জয় জয় মা মনসা দেবী কে, মনসা দেবী কে,
জয়। জয়।